বার আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের অলিগলি জুড়ে সিএনজির দাপট চলছে চরম আকারে। এতে দিশেহারা অন্যান্য ছোট ছোট পরিবহন। জানা যায়, চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথাসহ বিভিন্ন পয়েন্টে সিএনজির দাপট থেমে নেই। সড়কে চলছে হরদম। অধিকাংশ যাত্রীরা যাত্রাপথে টেনশনে থেকে মুক্তি কিংবা সহজে পৌঁছানোর লক্ষ্যে সিএনজি পরিবহন রিজার্ভে দ্রুত ছুটে যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে। আবার অনেকে যাত্রীবাহী বাসে করে যাতায়াত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে কালুরঘাট কাপ্তাই রাস্তার মাথা স্টেশনটি সিএনজির পরিবহনের হাট বললেই চলে। এই পয়েন্ট দিয়ে লিচু বাগান, নোয়াপাড়া, রাউজান সহ বিভিন্ন স্থানে চলাচল করে পাঁচ সহস্রাধিক মতো সিএনজি গাড়ি, যার ফলে অনেক সময় চলাফেরায় হিমশিম খেতে হয় পথচারী, শিক্ষা প্রতিষ্ঠানমুখী ছাত্রছাত্রী, কর্মজীবী ও চাকরিজীবীদেরকে। দু এক পথচারী জানান, সড়কে দাবিয়ে বেড়াচ্ছে বৈধ ও অবৈধ অসংখ্য সিএনজি পরিবহন। এক চালক জানান, সিএনজির হিসেব নেই। এসব গাড়ির কারণে অনেকটা অসহায় অটোরিকশা, টমটম সহ ছোট পরিবহনগুলো।